জীবন দেব, এমপিওটা নিয়ে বাড়ি যাব। আন্দোলনের প্রথম দিন থেকে এখানে অবস্থান করছিলাম, বক্তব্য দেব বলে কোনো চিন্তা ভাবনা আমি নিয়ে আসিনি। উপস্থিতি আর থাকতে পারলাম না। বক্তব্যের মঞ্চে যখন এসে দাঁড়িয়েছি, আমার সন্তান আমাকে বলেছে, বাবা তুমি বাড়ি থেকে ফিরে থাকবে। আমার ঘরের সন্তান আমার সাথে কথা বলে না, সে বন্ধ করে দিয়েছে। বলেছে তুমি বাড়ি ফিরে আসলে তারপর আমি খাবো। প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, আমার ময়মনসিংহের মহাসিদ্ধি, আমি একটা প্রোগ্রামে ছিলাম, মহাসিদ্ধি মহোদয় বলেছিলেন আপনাদের জন্য সুখবর আছে, সারাদিন বসে থেকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করে তিনি মহোদয়ের কাছে যখন গেলাম, তিনি মহোদয় বলেছেন, প্রধান উপদেষ্টা আমাদেরকে নিয়ে বসেছিলেন, আপনাদের বিষয়ে যখন কথা হয়েছে উনি চোখের পানি ফেলে দিয়েছেন। প্রিয় উপস্থিতি, প্রধান উপদেষ্টা বলেছেন কতগুলো প্রতিষ্ঠান নন এমপিও আছে, আপনারা দেন, আমি এই মুহূর্তে এমপিও করে দিব। যখন উনি দেখলেন তালিকা অনেক লম্বা, প্রায় ৫,০০০ প্রতিষ্ঠান, উনি বললেন এই বাজেটের টাকা দিয়ে এমপিও করা যাবে না। প্রিয় উপস্থিতি, সেই প্রধান উপদেষ্টা চোখের পানি ফেলতে পারে, সে উপদেষ্টা আমাদের বন্ধু, আমাদের শত্রু নয়। আমরা এইখান থেকে বলতে চাই, আমরা আপনার কাছে এসেছি, আপনি আমাদেরকে বুকে টেনে নেন। আমরা এই মুহূর্তে এমপিও চাই, টাকা চাই না, স্বীকৃতি চাই। বেতন এখন না দেন, যখন টাকা হবে তখন বেতন দেবেন। কিন্তু যারা আমাদেরকে বিয়ের দাওয়াত দেয় না, অনুষ্ঠানে দাওয়াত দেয় না, আমরা নন এমপিও বলে কারণ টাকা দিতে পারবো না, এই বলে আমাদেরকে কোনো অনুষ্ঠানে দাওয়াত দেয় না। প্রিয় উপস্থিতি, আমি বলতে চাই, আমি যে সকল শিক্ষকদের উৎসাহে, যে সকল শিক্ষকদের অনুপ্রেরণায় আমি এখানে এসেছি, তাদেরকে বলতে চাই, আমি আমার সন্তানকে আমার স্ত্রীকে বলে দিয়েছি, যতক্ষণ পর্যন্ত এমপিও না পাবো আমি এখান থেকে যাব না, যাব না, যাব না। আমি 4 দিন যাবৎ এই রাজপথে শুয়ে আছি। আমি 4 দিন যাবৎ এখানে শুয়ে দেখেছি কত শিক্ষক বাড়িতে ফোন দিয়েছে, আমার কাছে তো টাকা নেই।
কত শিক্ষক না খেয়ে এখানে রাত্রি যাপন করছে, কত শিক্ষক আজকে বাড়ি যাবে বলেছে, আমার দুটি ছাগল আছে, বিক্রি করে টাকা নিয়ে এখানে আসবো, এমপিও নিয়ে বাড়ি যাব। আমি যে সকল শিক্ষক কর্মচারী এখানে বাসায় বসে আছেন, আমি দীপ্ত কণ্ঠে বলতে চাই, আপনারা জাতীয় বেইমান হবেন না, আমাদের সাথে জাতীয় বেইমানি করবেন না। আপনারা কোন সাহসে, কিসের কারণে এখানে বাসায় বসে আছেন? আমরা রাজপথে না খেয়ে না ঘুমিয়ে আমরা এখানে করিয়াছি আপনাদের জন্য। এই উপস্থিতি আমি আপনাদেরকে বলতে চাই, জীবন দেব, এমপিও না নিয়ে বাড়ি যাবো, জীবন দেব, এমপিও না নিয়ে বাড়ি যাবো না। আমি এই বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় হোক এই নন এমপিও বন্ধুদের। ধন্যবাদ সবাইকে।